সংবাদে স্বাগত। আমি আমি একটা আইনজীবীর সাথে কথা বলছি, মামলার জট নিয়ে কথা বলবো। চট্টগ্রাম আদালত থেকে অ্যাডভোকেট শুভ আমার সাথে আছে। এই অবস্থা কেন? কোর্টের অবস্থা কাইন্ডলি একটু বলবেন?
আসলে আমাদের বর্তমান সময়ে এবং মামলার জট হওয়ার কারণ, মেইনলি কারণ হচ্ছে মামলাও প্রচুর হচ্ছে বাংলাদেশে, বর্তমানে অফেন্সও যথেষ্ট পরিমাণ অফেন্স বেড়েছে। আর আমার মতে আমাদের চট্টগ্রাম চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটে আরও দু একটি কোর্ট বসানো দরকার রয়েছে, কারণ মামলার যে পরিমাণ বাড়তেছে এবং প্রতিদিন মামলার যে পরিমাণ অফেন্স হচ্ছে বাংলাদেশের প্রত্যেক জায়গায়, not only আমাদের চট্টগ্রাম, বাট অলসো আপনার আমাদের পুরো হোল বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক জায়গায় এখন মামলার জট রয়েছে। এই মামলার জট সরার জন্য আমি মনে করি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস আরো বেশ কয়েকজন জাজ সাহেব নিয়োগ করতে পারেন, যদি 100 জন প্রতি বছর নেন। আমি মনে করি প্রতি বছর আরো কিছু জাজ যদি নেওয়া হয়, আমাদের এই বাংলাদেশের যে মামলার জটগুলো রয়েছে সেই জটগুলো ছোড়ার মতো একটা পরিবেশ তৈরি হইতে পারে। যেহেতু দেখেন, আপনি এখন যদি চট্টগ্রাম কোর্টে দেখেন, প্রায় জায়গায় মানে বিচার প্রার্থী জনগণ কিন্তু আসলে ঘুরতেছে শুধু একটু ন্যায় পাওয়ার জন্য। বিগত সরকারের আমলে এবং বর্তমান সরকারও চাচ্ছেন, কিন্তু তারপর আমাদের বিচার বিভাগকে আরো সক্রিয় করার জন্য কিন্তু আরো অত্যাধিক জাজের প্রয়োজন রয়েছে এবং মামলার জটগুলো যদি ছোড়া যায়, তাহলে আমাদের বাংলাদেশে আরো বিচার প্রার্থী জনগণ আমরা মনে করি আরো ন্যায়ের দিকে ধাবিত হবে, বিভিন্ন অফেন্স থেকে দূরে থাকবে এবং বিচার দ্রুত নিষ্পত্তি হওয়া দরকার রয়েছে।
বিচারকরা কি সময় মতো বসেন?
বিচারকরা মোটামুটি ওনাদের সময় মতোই বসেন, তবে ওনারা নিজেরাও আসলে হিমশিম খেয়ে যাচ্ছেন। বিচার মামলার বেশি, আসলে প্রচুর মামলা।
বেঞ্চ আরো বাড়ানো দরকার।
হ্যাঁ, আমাদের আরো বেঞ্চ বাড়ানো দরকার রয়েছে। জাজ বেঞ্চ যদি আরো বাড়ে, যেমন আমাদের chief metropolitan magistrate আদালতে এখন অলরেডি ছয়জন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সহ এসিএম সহ আমাদের প্রায় সাতজন মতো আছে, কিন্তু আমি মনে করি যে আরো এটা যদি আরো দুই একটা বেঞ্চ বাড়ানো যায়, তাহলে বিচার প্রার্থী জনগণের অনেক দুর্ভোগ কাটবে, এটা বিশ্বাস করি আমি।
তাইলে মামলার জট ইয়ে করতে গেলে আপনার বিচার প্রার্থী বিচার বাড়ানো দরকার।
হ্যাঁ। Exactly, exactly.
এই হিসেবে মামলা হচ্ছে, হিসেবে আমাদের
হ্যাঁ। আসলে জাজ আমাদের সংকুলন হচ্ছে না, আর বিচার বিভাগও খুব স্বাধীনভাবে তখন চলবে। যেহেতু বাংলাদেশে এখন একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, বিচার প্রার্থী জনগণ প্রত্যেক জায়গায় বিচার পাচ্ছে। আমি মনে করি বাংলাদেশে আগামী সময়টা তো শুধু বিচার যারা ব্যবস্থাতে রয়েছে, বিচার বিভাগ যদি একটু সক্রিয় হতে পারে বা স্বাধীন হতে পারে, তাহলে ন্যায় বিচার আসলে নিশ্চিত হবে বাংলাদেশের মধ্যে।
এখন ন্যায় বিচার পাচ্ছে মানুষ?
হ্যাঁ, আশা করি প্রায় জায়গায় আমরা এখন ন্যায় বিচারে, মোটামুটি ন্যায় বিচারের দিকে ধাবিত হচ্ছি।